ফুরফুরা শরীফের পীর জামানার মুজাদ্দেদ পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে হুজুরের তিরিশতম পূর্বপুরুষ ছিলেন ইসলাম জাহানের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহা। চলুন আজকে জেনে নেওয়া যাক ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে হুজুরের বংশ পরিচয়। ফুরফুরা শরীফের পীর জামানার মুজাদ্দেদ পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের হুজুরের আব্বাজানের নাম হজরত আব্দুল মুক্তাদের সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের দাদুজানের নাম হজরত মুতাসিম বিল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে। হজরত মুতাসিম বিল্লাহ সিদ্দিকীর আব্বাজানের নাম হজরত গুলাম সামদানি রহমতুল্লাহ আলাইহে। হজরত গুলাম সামদানি রহমতুল্লাহ আলাইহের আব্বাজানের নাম হজরত মুহাম্মদ মুনাক্কাহা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে। হজরত মুনাক্কাহা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের আব্বাজানের নাম হজরত ওজিহুদ্দিন মুজতাবা রহমতুল্লাহ আলাইহে। হজরত ওজিহুদ্দিন মুজতাবার আব্বাজানের নাম হজরত মুস্তাফা মাদানী রহমতুল্লাহ আলাইহে। হজরত মুস্তাফা মাদানির আব্বাজানের নাম হজরত মুহাম্মদ খেজের রহমতুল্লাহ আলাইহে। হজরত খেজের রহমতুল্লাহ আলাইহের।